একটি পুরুষের একটি ওষুধের দোকান ছিল। ওষুধের দোকানের পাশে ছিল একটি মাদ্রাসা। মাদ্রাসা ছুটির টাইমে মাদ্রাসার মেয়েরা সবসময় বোরকা পরে আসা যাওয়া করতো। ওই সময় মাদ্রাসার ছাত্রীরা যখন মাদ্রাসা ছুটি হওয়ার পর তারা বোরকা পরে ওই রাস্তা দিয়ে যায়, তখন ওই সওদাগরটি কি করে, একটি বোরকা পরা গান বাজিয়ে সাউন্ডে জোরে জোরে করে চিল্লায়, এক ধরনের ইভটিজিংও বলতে পারেন। এভাবে করে করে চিল্লায়, প্রতিদিন চিল্লায়। ওইখানে একটি ছেলে ছিল, ছেলেটি প্রতিদিন দেখে, দেখার পরও কিছু বলতে পারে না, কারণ মানুষটা অনেক ক্ষমতাশীল, যার কারণে কিছু বলার সাহস তার নাই। শুধু তাই নয়, ওই ওষুধের দোকানে যদি কোনো মেয়ে ওষুধ কিনতে যায়, তাহলে তাদেরকে ওষুধগুলো দেরি করে দিয়ে তাদের সাথে খুব খারাপভাবে অশ্লীল কথা বলে, যেগুলো মেয়েগুলো নিতে পারে না, খুব খারাপভাবে রিয়েক্ট করে। তারপরে ওই মানুষটা কি করে, প্রতিনিয়ত এভাবে কি অশ্লীল কথাবার্তা বলে থাকে। ওই ছেলেটা পাশ থেকে শুনে, কিন্তু কিছু করতে পারে না, নিজের নিজে অনেক ছোটো ভাবে, কারণ একজন স্বপুরুষ হয়ে, একজন পুরুষ হয়ে কি সে কিছু করতে পারতেছে না, তার চোখের সামনে ইভটিজিং হচ্ছে, সে কিছু করতে পারে না, তার হাত পা বাঁধা, কারণ মানুষটা ক্ষমতাশীল। তারপর ওই ছেলেটা এসব খারাপ বিষয়গুলো অ্যাভয়েড করার জন্য ওই রাস্তাটা পরিবর্তন করে, ওই রাস্তার বদলে অন্য রাস্তা দিয়ে কি সে যাতায়াত করে, কারণ ওই বিষয়গুলো সে নিতে পারে না, যার কারণে সে অন্য রাস্তা দিয়ে মাদ্রাসায় আসা যাওয়া করে। তারপর ঠিক 15 দিন পরে ওই ছেলেটা তার বন্ধুদেরকে নিয়ে একটি জায়গায় বেড়াতে যায়। ওইখানে গিয়ে দেখে ওই ওষুধের দোকানের সওদাগর একটি বোরকা পরা মেয়ে নিয়ে ওইখানে ঘুরতেছে। ঘোরার পর ওই ছেলেটির মাথায় আসলো যে এটা হয়তো তার আত্মীয় স্বজন কেউ একজন হবে। তারপর মানুষটার পাশে গেল, যাওয়ার পর সেও একটা গান করলো, একটি বোরকা পরা মেয়ে পাগল করেছে, এরকম একটি গান গেয়ে মানুষটার আকর্ষণ বাড়ালো। মানুষটার সাথে সাথে এসে হুমকি দিয়ে তাকে একটা থাপ্পড় মারলো। থাপ্পড় মারার পর বলে, মেয়েদের কিভাবে সম্মান করতে হয় শিখো, তোমার বাবা মাই কি শিখায়নি মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয়? মেয়ের সামনে গান করো, ইভটিজিং করো, তুমি কি শিক্ষিত না, তুমি লেখাপড়া করো না, স্কুলের বারান্দায় যাও না, বিভিন্ন ধরনের খুব খারাপভাবে কথাগুলো বলে। তখন ছেলেটি চুপ হয়ে শুনে। তারপর ওই মানুষটির কথা শেষ হওয়ার পর ছেলেটি মানুষটার হাত ধরে ওই মহিলা থেকে একটু দূরে চলে আসলো। দূরে চলে আসার পর বলে, আমাকে পারিবারিক শিক্ষা দিয়েছে, আমি স্কুলের বারান্দায় পড়েছি, আমি এই বিষয়টা আমার জন্য বলি নাই, আমি এরকম ছেলে না, আমি আপনাকে দেখানোর জন্য। আজকে আমাকে যে থাপ্পড়টা দিয়েছেন, আজকে আমাকে যে কথাগুলো বলছেন, এগুলো আপনার জন্য। আপনার সামনে প্রতিদিন কিছু মাদ্রাসার মেয়েরা যায়, যাদের দেখলে আপনি বোরকা পরা গান গান, না হলে সাউন্ড বক্সে জোরে করে কি আওয়াজ করেন, এটা কি ইভটিজিং নয়? আর আপনার দোকানে কোনো মহিলা ওষুধ কিনতে গেলে তার সাথে আপনি অশ্লীল কথা বলেন, এগুলো কি ইভটিজিং নয়? আমাকে যে কথাগুলো শোনাইছেন এগুলো আপনার জন্য, আপনার কথাগুলো আপনার মনের ভিতর রাখেন, আপনি নিজে পরিবর্তন হন। আমি নিজে ইভটিজিং করি নাই, আপনাকে ইভটিজিংয়ের শিক্ষা দিছি। নেক্সট টাইম থেকে যদি এরকম কোনো মহিলাকে ইভটিজিং করতে দেখি, তাহলে আমি সরাসরি আপনার ওয়াইফের কাছে গিয়ে আপনাকে এই বিষয়গুলো ছবি তুলে আপনাকে দেখাই দিব, তাহলে আপনি বুঝবেন মেয়েদের সম্মান কাকে বলে। তখন ছেলেটির এসব কথা শুনে মানুষটি চুপচাপ হয়ে গেল এবং ছেলেটির সামনে দুই হাত জুড়ে বলল, আপনি সত্যি কথা বলেছেন, আমি নিজের মনুষ্যত্ব ভুলে গেছি, নারীদেরকে কিভাবে সম্মান করতে হয় ওইটাই ভুলে গেছি, আমি নেক্সট টাইম থেকে এরকম কোনোদিন করবো না। তো মানুষটি এভাবে পরিবর্তন হয়ে গেল। এই গল্পটা বলার কারণ, আমাদের দেশে এমন করে, বোরকা পরা মেয়ে, পর্দাশীল মেয়ে হলে তাদের সাথে ইভটিজিং করে। প্রতিটি ঘরে মহিলা আছে, মা আছে, বোন আছে, এই বিষয়টা তারা বুঝে না, কারণ এদেশে ধর্ষণের মামলা থাকলেও ধর্ষকের বিচার থাকে না।